রসুল একরম আলাইহি আলাই্লাম বলতেছেন জমাটবদ্ধ রক্ত থেকে আল্লাহ রবুল আলমিন যখন আপনাকে আমাকে বানাইলো বানানোর পরে পেটের মধ্যে একটা প্যাকেট তৈরি করে দিলেন প্যাকেটটা কি ভার্নিক্স ক্লাসিয়োসা যেই প্যাকেটটার মধ্যে আল্লাহ রবুল আলমিন ওই যে পনিরের যে পানি এই পানির মতো একটা পিচ্ছিল পানি রেখে দেন যাতে করে আপনার কষ্ট না হয় মুভিংয়ে যাতে করে আপনার ক্ষতির সম্মুখীন আপনি না হন সেই জন্য আল্লাহ তালা এরকম আঠালো পদার্থ রেখে দিয়েছেন এই জন্য মা আর পেট থেকে যখন ধাত্রীরা আপনাকে বের করে তখন ওই প্যাকেটটা কিন্তু ছিঁড়ে ফেটে তারপরে আপনি বের হন ওই পানিগুলো বের হয়ে যায় বলুন আল্লাহ একবার বাচ্চাটা যখন বাই হয় বাইর হওয়ার পরে দেখা যায় বাপে কালো মায়ে কালো বাচ্চা গোলাপ ফুলের মতো টক টক করতেছে সুমান আল্লাহ বলেন কারণ ওই জায়গাটাই সে ছিল একেবারে যার মুক্ত কোন জীবাণু সেখানে অবস্থান করতে পারে নাই আল্লাহ রব্বুল আলমিনী এরকম পরিস্থিতি ওই বাচ্চার তৈরি করে দিয়েছেন বলুন সুবাহ আল্লাহ যখন একজন বাচ্চা পেটের মধ্যে আসে দেখেন পরিবর্তনগুলো কিভাবে হয় এক থেকে তিন নাম্বার সপ্তাহ পর্যন্ত শুক্রাণু ডিম্বাণু মিলে একটা কোষে রূপান্তরিত হয়ে ভ্রূণ কোষ উৎপাদন হয় ভ্রূণ কোষে পরিণত হয় দুই নাম্বার দেখেন চতুর্থ সপ্তাহে ভ্রূণ প্রক্রিয়া সম্পন্ন হয় ভেতরের অংশ পূর্ণ ভ্রণ এবং বাহিরের অংশ পুষ্টি সম্পন্ন হয়ে যায় সে সময় এই সপ্তাহ থেকে শিশে শিশুর যে মস্তিষ্ক মাথা এবং হৃদপিণ্ড তৈরি হওয়া শুরু হয়ে যায় বলুন সোহান আল্লাহ সাত এবং আট সপ্তাহে শিশে আমাদের যে বাচ্চারা আছে এই শিশুর মস্তিষ্ক এবং মুখমণ্ডল আগের চেয়ে কিছুটা সুগঠিত হয় মস্তিষ্ক মানে মাথা অবয়ব মানে হচ্ছে মুখমণ্ডল আগের চাইতে কিছুটা সুগঠিত হয় তারপরে ডাক্তাররা বলতেছেন নয় থেকে এগারো সপ্তাহে মুখটা একটু বড় হয় চোখটা একটু বড় হয় আরও সুস্পষ্ট হতে থাকে হাত পায়ের আঙ্গুলগুলো তৈরি হওয়া শুরু হয়ে যায় আঙ্গুর ফল চিনেন না দেখবেন কিছু আঙ্গুর থাকে বড়, কিছু আঙ্গুল থাকে একেবারে ছোট্ট ছোট্ট আঙ্গুরের পাশে ওইরকম হাত থেকে ছোট্ট একটা আঙ্গুল বাইর হয় সে সময় কিন্তু ওই বাচ্চাও জানে না যে আমার আঙ্গুল কোনটা জানেন কে এই যে আস্তে আস্তে বের হওয়া শুরু হলো কত নম্বর সপ্তাহে নয় থেকে এগারো নম্বর সপ্তাহে তারপরে দেখেন দশ নম্বর সপ্তাহ যখন ছিল তখন মাথাটা গোল হওয়া শুরু হলো আগে কিন্তু মাথা গোল ছিল না মাথা তৈরি হচ্ছে মাথাটা এখন গোল হলো ঘাড় গলাটা ঘাটটা একটু লম্বা হওয়া শুরু হয়েছে গলাটা একটু আসা শুরু হয়েছে এগারো নম্বর সপ্তাহে চোখ কান এগুলো এটে যায় এটে যাওয়া বোঝেন না একটু ভাসা ভাষা অবস্থায় ছিল এগারো নম্বর সপ্তাহে এই চোখগুলো কানগুলো তার মাথার সঙ্গে চোখগুলোকে সুবহানাহু ওয়া তালা মুখের উপরে একটু শক্ত করে এঁটে দেন বলুন আল্লাহু আকবার এগারো নম্বর সপ্তাহ বারো থেকে চোদ্দ সপ্তাহে ভ্রূণটি এবার পুরোপুরি গঠিত হয়ে যায় হাত পাও স্পষ্ট হয়ে যায় এখন আঙ্গুলগুলো বোঝা যায় ইশারা কার লজ্জাস্থান যৌনাঙ্গ এই সময় প্রকাশিত হয় আপনি পুরুষ হবেন না নারী হবেন সিদ্ধান্ত আগেই হয়েছে এখন লজ্জাস্থান ফিটিং করে দেন কে আল্লাহ পূর্ণ লজ্জাস্থান ফিটিং হয় না আস্তে আস্তে বাড়তে থাকে আপনি বড় হন এগুলো বাড়তে থাকে আপনি বড় হন এগুলো বাড়তে থাকে একশো দিন লজ্জাই স্থান এই অবস্থায় থাকার পর আল্লাহ এবার ফেরেশতাদেরকে ইশারা করেন এই ও ছেলে হবে না মেয়ে হবে এখন তুই মূল লজ্জাই স্থানের কাঠামোটা তৈরি করে দে আমি আল্লাহ রব্বুল আলমিন তোর আদেশ করলাম বলুন সুহান আর রব্বুল আলমিন তখন বলেন ইয়াহাবিমাই উ ইনাস অয়া বুলি মেয়ে সা উদুকো আ উই স ওই যখন দুঃখর নাম ওয়াইনা বলছেন আমি আল্লাহ তালা মানুষকে ছেলে দান করি আমি আল্লাহরব্লারমেন মেয়ে দান করি আবার যাকে ইচ্ছে ছেলেও দান করি মেয়েও দান করি যাকে ইচ্ছে ছেলেও দিই না মেয়েও দিই না বন্ধ করে রেখে দিই ঠিক কি না ইশারা কার আল্লাহ লজ্জা ইস্তান তৈরি হওয়া শুরু হলো আল্লাহ সুবাহ রব তালা দেখেন তেরো থেকে চোদ্দো সপ্তাহে শিশুর পেশাবটা তৈরি করে মার পেটের মধ্যেই ওই যে মায়ের হায়েজের রক্তের সঙ্গে ছেলের সম্পর্ক ওখান থেকে আল্লাহ রব্বুল আলমিন শিশু মনে ওই বাচ্চার পেটের মধ্যে পেশাব উৎপাদন শুরু করেন বলুন সুবহান আল্লাহ পনেরো থেকে সতেরো সপ্তাহে কঙ্কাল হাড় তৈরি হয় এবং চুলের আকার আকৃতি এই যে চুল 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 না হলে তো আবার টাকলা মোরাদের মতো লাগবে নাকি চুল তৈরি হওয়া শুরু হয় আল্লাহ রব্বুল আলমেন চুল তৈরি করেন কারণ কোনো বাচ্চাই চুল ছাড়া জন্ম নেয় না হয় কম অথবা বেশি আমার তারপর আল্লাহ রব্বুল আলমেন বলতেছেন কি আঠারো থেকে বিশ সপ্তাহে কান ও মাথা পুরোপুরি এবার আকার আকৃতি আমি আল্লাহ তালা দিয়ে দিই উনিশ সপ্তাহে ওই যে প্যাকেটটার কথা বললাম এই প্যাকেটটা তৈরি হয় কারণ বাচ্চার কয়দিন পরে পৃথিবীর মুখ দেখবে এখন তো তার আকার আকৃতি তৈরি হয়েছে এখন যদি মা এই যে হাতের সাথে মার পেটে চামড়ার ডাইরেক্ট আঘাত লাগে অনেক সময় মা বসে যায় হাটটা দুমড়ায় মোছড়া যাইতে পারে কথা বলেন না কেন পাটা উল্টানো থাকে মাথাটা নিচের দিকে থাকে অথবা ওপরের দিকে থাকে মা যদি রান্না করার সময় পেঁয়াজ আলু কাটার সময় অনেক সময় দেখা যাচ্ছে দৌড় দিয়ে যায় আগুন নিবাইতে দৌড় দিয়ে যায় রান্নাঘরে পানি আনতে দৌড় দিয়ে যায় বাথরুমে ওই সময় ঝাঁপ করার সময় মার পেটের সাথে চামড়ার সাথে লাইগা অনেক সময় চামড়া খসে যেতে পারে ভেঙে যেতে পারে হাঁড় গোড় এই জন্য আল্লাহ রব্বুল আরমিন এখন বলতেছেন যে একটা প্যাকেট তৈরি করা লাগবে কারণ কি পানির মধ্যে যদি আপনি একটা জিনিস রাখেন ধরেন একটা আপনি কি বলে ভারী বল রেখেছেন যেটা পানির মধ্যে ডুবেছে অথবা পানির ওপরে ভাসমান আছে ওই বলটা রাখার পরে যদি পলিথিনের মধ্যে বলটা সহ পানিটাকে আপনি রেখে দেন অনেক সময় চাপ লাগলে বলটা যেদিকে চাপ লাগে তার উল্টা দিকে চলে যায় ঠিক না তা আপনারা ওইভাবে আল্লাহ তালা রেখেছে যে যেদিকে চাপ লাগে যাতে করে বাচ্চাটা উল্টা দিকে চলে যায় যেদিকে চাপ লাগে বাচ্চাটা যাতে করে ঘষা লেগে ক্ষতিগ্রস্ত না হয় ইশারা কার কার আল্লাহ এই সপ্তাহে নড়াচড়া শুরু হইলো এবার মার পেটের মধ্যে বাচ্চাটা যখন নড়ে খেয়াল করে দেখেন পেটের মধ্যে যখন বাচ্চাটা নড়ে মাছ ধরেন না আপনারা পানির মধ্যে মাছ ধরলে দেখবেন মাছটা ছটপট ছটফট ছটফট করে হাতে কিন্তু একটা নড়াচড়ার অনুভব অনুভূত হয় মার পেটের মধ্যে পিলপিল পিল করে বাচ্চাটা যখন নড়াচড়া শুরু করে মা তখন চোখটা বন্ধ করে সুখ অনুভব করে যে সুখ পৃথিবীতে টাকা দিয়ে কেনা যায় না আহ আপনি বুঝবেন না আপনি তো বাবা পেটে আসছে আপনার বউয়ের বাচ্চা আপনি চিন্তা করতেছেন বাচ্চা কবে আসবে কবে বাপের বাপ ডাক শুনবো আর মা এগুলো চিন্তা প্রথমেই করে না যখনই বাচ্চাটা একটু নড়ে মা তখন পেটে হাত দেয় চুপ করে আহারে আমার কলেজার টুকরো আমার পেটের মধ্যে কবে বের হবে কবে বের হবে মা চিন্তা করবে ও কি ছেলে নাকি মেয়ে যদি ছেলে হয় মাদ্রাসায় পড়াবো যদি মেয়ে হয় ওখানে পড়াবো আর যদি চোদ্দ বছর পরে বাচ্চা হয় আল্লাহ কোনো মতো একটা ছেলে দাও এর বড় আলম বানাবো চোদ্দ বছর পরে বাচ্চা আল্লাহ ছেলে দিছে ঠিকই কিন্তু মাদ্রাসা তো দূরের কথা মসজিদের মক্তব্য একদিনও পাঠায় না আসে না নাই গাদ্দার এগুলো এগুলো কি গাদ্দার বেইমান আল্লাহর সঙ্গে কমিটমেন্ট করে লাস্টে কি করে এগুলো আর মানে না আমার এই যে নড়াচড়া শুরু হলো মা এগুলো বোঝে বোঝার পরে তখন বাচ্চাটা জন্মগ্রহণ করে বাচ্চাটা জন্মগ্রহণ করার পরে যখন বাচ্চাটা মার সামনে নিয়ে আসা হয় দশ মাস দশ দিনের সমস্ত যন্ত্রণা কষ্ট মা ভুলে যায় বরঞ্চ আল্লাহ যেদিন মা জন্ম দেবে আপনারে আপনার বাপের হাত ধরে মাপ চাইছিল যে ও স্বামী জানি না আজকে ফিরবো কিনা কারণ সন্তান জন্মের সময় অনেকে মারা যায় হয়তো বা আমিও মারা যেতে পারি তোমার হক আদায় করতে পারি নাই তুমি আমার মাফ করে দিও মার কলিজার মধ্যে ধুকু ধুকু ভয় না জানি এবার মরে যায় না জানি এবার মরে যায় কিন্তু মা যখন যাচ্ছেন মা যখন গেলেন যাওয়ার পরে দেখলেন যে না আল্লাহ তালা আমারে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন সন্তান জন্ম দিলেন রক্তাক্ত হলেন ব্যথা পেলেন সন্তানটাকে মার সামনে নিয়ে আসা হয় মার দশ মাসের দুঃখ যন্ত্রণা কষ্ট সব বলে যায় মা হচ্ছে সেই মা এরপরে দেখেন বিশ সপ্তাহে নড়াচড়া শুরু হলো একুশ থেকে তেইশ সপ্তাহে এবার বাচ্চা ঘুম যায় জাগারও প্রবণতা তৈরি হয় একটা নির্দিষ্ট সময় পেটের মধ্যে সে চোখ বন্ধ করে ঘুমায় আবার আর একটা নির্দিষ্ট সময় একটু নড়াচড়া করে চোখটাকে খোলার চেষ্টা করে সুহান আল্লাহ অক্সিজেন গ্রহণের প্রবণতা তৈরি হয় তেইশ সপ্তাহে চামড়ার ভাঁজ তৈরি হয় চামড়ার ভাঁজ শরীরে চামড়ার ভাঁজ আছে না এ ভাঁজগুলো তৈরি হয় এবার রংটা গোলাপি হতে শুরু করে তালু রেখা তৈরি হয় চব্বিশ থেকে ছাব্বিশে মাথার চুল পূর্ণভাবে গজায় যায় পঁচিশ সপ্তাহে বাচ্চা যদি উঁচু কোনো আওয়াজ শোনে পেটের মধ্যে চমকে উঠে আল্লাহ আকবর জোরে জোরে গান শোনে না অনেকে অথবা বজ্রধ্বনি বিদ্যুৎ চমক ওইরকম যখন হয় বাচ্চা কিন্তু পেটের মধ্যে এরকম কাইপে ওঠে আল্লাহ তালা ওই ফিলিংস অনুভূতি তারা দিয়ে দিয়েছে এই জন্য নিয়ম হচ্ছে যখন তিন মাস চার মাস হয়ে যায় আর টেলিভিশন টেলিভিশনে আউজ আজে বাজে টান না শোনা সারাক্ষণ কোরআন তেলাওয়াত শোনা ইসলামের সঙ্গীত শোনা আল্লাহর জিকির শোনা এগুলো শুনলে কি হয় বাচ্চার কানের মধ্যে ওগুলো পৌঁছায় যখন বাচ্চাটা জন্ম নেয় তখন আল্লাহ ওয়ালা হয়ে জন্ম নেয় বরং সুহান আল্লাহ এগুলো খেয়াল রাখা চাই প্রিয় ভাইরা আবার ছাব্বিশ সপ্তাহে আঙ্গুলটা পুরোপুরি এবার রেডি এই যে আঙ্গুল এতদিন তো ছিল যে আঙ্গুরের বিষির মতো অথবা আঙ্গুরের ছোটো আঙ্গুরের পরিণত বয়সে যেরকম হয় এইরকম আজকে আঙুলগুলো পাঁচটায় পরিণত হয়ে গেছে তারপর আল্লাহ রব্বুল আলমী উনত্রিশ থেকে সাতাশ থেকে আঠাশ সপ্তাহে পরিপাকতন্ত্র স্নায়ুতন্ত্র ফুসফুস এগুলো তৈরি করে দেন উনত্রিশ থেকে একত্রিশ সপ্তাহে হাড় গোড় এগুলো পুরোপুরি গঠন করে দেন যদিও সেগুলো নরম থাকে চোখের পাপড়িও গঠিত হয়ে যায় প্রচুর চুল তার মাথার ওপরে চলে আসে হাড়ের মধ্যে আমাদের যে হাড় হাত পায়ের হাড়ের মধ্যে মগজ আছে না এই হাড়ের মধ্যে মগজ এই সময় আল্লাহ তালা ঢুকা দেন বলুন সুহান আল্লাহ হাড়ের মধ্যে মগজ আল্লাহ তালা ঢুকিয়ে দেন এরপর আল্লাহ রব্বাল আলমিন বত্রিশ থেকে সাঁত্রিশ সপ্তাহে পায়ের নখ ইত্যাদি দৃশ্যমান করান ওপর নিচে এবার সে মুভ করতে পারে নড়াচড়া করতে পারে তার ওজন বাড়ে ফুসফুস শ্বাস প্রশ্বাসের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায় স্তন পানের জন্য তার ঠোঁট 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 দুইটা তৈরি হয়ে যায় জিব্বাটাও তৈরি হয়ে যায় এবার আল্লাহ তালা সাঁত্রিশ সপ্তাহে অথবা তার কিছু আগে পড়ে ফেরেস্তাদেরকে বলে এই ফেরেস্তারা যা এবার পেটের মধ্যে বার্তা নিয়ে যা ওই সন্তানের কাছে ওর মার পেটের মধ্যে যে তোর আর পেটের মধ্যে থাকার সময় নেই এখন তোকে দুনিয়ার বুকে যাইতে হবে যা পেটের মধ্যে থেকে বের হয়ে যা আল্লাহ যখন ইশারা করে মার পেটের মধ্যে থেকে সন্তান বের হয়ে যায় বলুন সোহার আল্লাহ দেখেন এই যে সাঁত্রিশ সপ্তাহ শোনা যায় খুব কম যে সাঁত্রিশ সপ্তাহ তো সাঁত্রিশ সপ্তাহ বিশ্বাস করেন এই সাঁয়ত্রিশটি সপ্তাহ প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত একজন মা যখন পেটের মধ্যে বাচ্চাটা রেখেছে সে চিন্তা করেছিল এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে নানান রঙিন স্বপ্ন সে দেখেছে আবার তার কলিজার মধ্যে ভয়ও ঢুকেছে যে না জানি আবার এই সন্তান দুনিয়াতে আসার সময় আমি মরে যাই তো ভয় শঙ্কা স্বপ্ন এই সব কিছু মিলিয়ে একটা পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা আপনারা দুনিয়ার মুখ দেখাইছে বলুন সুহান আল্লাহ

மான் <laughs> কিভাবে তোমরা আল্লাহ রব্বুল আলমিনের সঙ্গে বেঈমানি করো কুফুরি করো তোমরা তো ছিলাম মৃত আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদেরকে জীবন দিয়েছি আবারও আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদের মৃত্যু ঘটাব তোমাদের পরিবর্তন স্থল প্রত্যাবর্তন স্থল হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে তখন তো তোমরা পার পাইবা না আল্লাহ রব্বুল আলমিনের গুলামি দা সত্য দুনিয়ার বুকে করো যদি না করো আল্লাহর সঙ্গে কুফুরি বেমানি করলে আল্লাহ ছাড় দেন কিন্তু একেবারে ছেড়ে দিবেন না ঠিক কি না আলমিন আলমিনের মধ্যে বলছেন মানুষ বড় অকৃতজ্ঞ খায় আল্লাহর পরে আল্লাহর গ্রহণ করে আল্লাহর সুস্থতা থাকে আল্লাহর নিয়ামতের মাধ্যমেই মানুষ সব কিছু আল্লাহর ভোগ করে কিন্তু মানুষ আল্লাহর সঙ্গে বেইমানে করে আল্লাহ ছাড় দিবেন কিন্তু একেবারে ছেড়ে যেহেতু দেন না ওই তেমন ময়দানে আপনি যখন উঠবেন কবরের জিন্দগিতে যখন আপনি যাবেন আল্লাহ তখন আপনারে হাড়ে হাড়ে বুঝে দিবেন আপনি কোন পাপ গুলো করেছিলেন বলুন না উজবিল্লা পার পাওয়া যাবে কুফুরি করে কথা বলেন না কেন কুফুরি করে পার পাওয়া যাবে না প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবহান এই জন্য কবরে যাওয়ার আগে আপনারা কি প্রস্তুতি নিতে বলেছেন